গল্পের শুরু 1940 সালে ইটালি থেকে, যখন ইটালি দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রবেশ করে। এখানে আমরা এক 12 বছরের ছেলেকে দেখি যার নাম রেনা। রেনার বাবা তাকে একটি সাইকেল কিনে দেন। সাইকেল পেয়ে রেনা টাউনে ঘুরতে বের হয় এবং পরে তার বন্ধুদের কাছে যায়। রেনার বন্ধুরা তার সাইকেল দেখে খুব খুশি হয়। তখনই তাদের একজন বন্ধু বলে, সে আসছে, সবাই বসে পড়ে। সবাই বসে পড়ে, কিন্তু রেনা বুঝতে পারে না যে কে আসছে। ঠিক তখনই টাউনের সবচেয়ে সুন্দরী নারী মালিনা তাদের পাশ দিয়ে চলে যায়। মালিনাকে দেখে রেনা তো মুগ্ধ হয়ে যায়। তার চোখ মালিনার উপর থেকে সরতেই চায় না। এরপর রেনা তার বন্ধুদের সাথে নিয়ে সাইকেলে করে মালিনার পেছনে পেছনে চলতে থাকে। মালিনার বাবা একা থাকে এবং একটি স্কুলে শিক্ষকতা করে। তিনি বধির ছিলেন। রেনা তার বন্ধুদের সাথে একই স্কুলে পড়ে। মালিনার বিয়ে হয়ে গেছে, কিন্তু তার স্বামী সেনাবাহিনীতে চাকরি করায় বেশিরভাগ সময় বাইরেই থাকেন। মালিনার অপরূপ সৌন্দর্যের কারণে টাউনের সমস্ত পুরুষ তাকে পেতে চায়। তার একটুখানি দৃষ্টি পাওয়ার জন্য তারা অস্থির হয়ে থাকে। কিন্তু টাউনের মহিলারা মালিনাকে সহ্য করতে পারে না, কারণ তারা মালিনার মতো সুন্দর হতে চায়। এরপর দেখা যায় রেনা স্কুলে বসে বারবার মালিনার কথা ভাবছে, ফলে সে পড়াশোনায় মনোযোগই দিতে পারছে না। স্কুল শেষ হওয়ার পর রেনা সাইকেল নিয়ে মালিনার বাড়ির সামনে যায় এবং রাস্তার ওপাশে বসে মালিনার বের হওয়ার জন্য অপেক্ষা করে। কিছুক্ষণ পর মালিনা বাইরে আসে এবং রেনাকে ডেকে সিগারেট আনতে বলে। রেনা মালিনার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে থাকে। হঠাৎ সে তার কল্পনা থেকে বাস্তবে ফিরে আসে। এরপর রেনা বাড়ি ফিরে তার বাবার একটা প্যান্ট চুরি করে দর্জির কাছে যায় এবং তার নিজের মাপের করে বানাতে বলে। এই বিষয়টা তার বাবা জানতে পারে এবং রেনাকে খুব বকাঝকা করেন এবং বলেন, তোমার বয়স এখন হাফ প্যান্ট পরার। রেনা জানে মালিনা বিবাহিত, তবুও সে মালিনার দিকে নজর রাখতে থাকে। রাতে গোপনে গাছে উঠে জানালার ছোট ফাঁক দিয়ে মালিনার ঘর দেখতে থাকে। দিন রাত সে মালিনাকে অনুসরণ করে। একদিন রাতে রেনা দেখে মালিনা ঘরের ভেতর গান শুনতে শুনতে নাচছে। রেনা তো মুগ্ধ হয়ে দেখতে থাকে, অথচ মালিনা কিছুই জানে না। পরের দিন রেনা মিউজিক শপ থেকে সেই গানটি কিনে নিয়ে আসে এবং রাতে তা শুনতে শুনতে কল্পনা করে মালিনা তার ঘরে আসছে। তখন রেনা তো খুব খুশি হয়, যদিও সবটাই কিন্তু কল্পনা ছিল। এরপর একদিন রেনা সাইকেলে মালিনার পেছনে যায় এবং দেখে টাউনের ধনী থেকে গরিব, এমনকি বড় বড় কর্মকর্তারাও মালিনাকে গোপন দৃষ্টিতে দেখে। মালিনাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে পুরুষদের স্ত্রীরা তাদের অনেক বকাঝকা না করে মালিনাকে দোষ দেয়। তারা মালিনাকে অপমান করে এবং তার প্রতি ঘৃণা প্রকাশ করে। তবে মালিনা চুপচাপ থাকে, কারোর কোনো কথার উত্তর দেয় না এবং নিজের জীবন নিয়ে চলতে থাকে। এরপর মালিনা তার বাবার বাড়িতে আসে, যেখানে তার বাবা একা থাকেন। মালিনা প্রতিদিনই আসতেন, কারণ তার বাবা বৃদ্ধ এবং অসুস্থ। তিনি তার দেখাশোনা করার জন্যই আসেন। এদিকে রেনা তো সাইকেল নিয়ে মালিনার পেছনে পেছনে আসে এবং লুকিয়ে সবকিছুই দেখে। পরের দিন দেখা যায় টাউনের কিছু আর্মি অফিসার এবং সরকারি লোকজন মাইকে ঘোষণা করেন যে কিছু মানুষ যুদ্ধে মারা গেছে, যার মধ্যে মালিনার স্বামীও রয়েছেন। এই খবর শুনে টাউনের পুরুষেরা খুশি হয়, কারণ মালিনা এখন বিধবা। তবে মালিনা তার স্বামীর মৃত্যুর খবরে একদম ভেঙে পড়ে। তিনি তার স্বামীকে খুব ভালোবাসতেন, কিন্তু এখন একা হয়ে গেলেন। তাই তিনি নিজের বাড়ি ছেড়ে বাবার বাড়িতে থাকতে শুরু করেন। রেনা প্রতিদিন মালিনার বাড়ির বাইরে থেকে তাকিয়ে দেখত যে তিনি ঘরে বসে কাঁদছেন। কয়েকদিন পর মালিনা যখন কাপড় শো করছিলেন, রেনা তো চুপি চুপি তার একটি কাপড় চুরি করে পালিয়ে যায়। রাতে সেই কাপড় হাতে নিয়ে মালিনার কথা ভেবে মগ্ন হয়ে থাকে। পরের দিন রেনার বাবা সেই কাপড়টি খুঁজে পেয়ে তাকে খুব বকাঝকা করেন। রেনার মা তাকে খুব মারধরও করেন। তারপর রেনার বাবা রেনাকে একটি ঘরে 3 দিন আটকে রাখেন। এই সময় রেনা তো খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, যার ফলে তার শরীর খারাপ হয়ে যায়। তখন তার বাবা মা ডাক্তার ডাকেন। ডাক্তার এসে বলেন যে রেনাকে সব সময় খেতে দিতে হবে এবং খোলা বাতাসে যেতে হবে। এরপর রেনা সাইকেল নিয়ে বের হয়।
এবং সে দেখতে পায় টাউনের মহিলারা মালিনার নামে গুজব ছড়াচ্ছে যে তিনি অন্য পুরুষের সাথে সম্পর্ক রাখেন। কিছু পুরুষ মালিনার নামেও বাজে কথা বলে, কিন্তু রেনা জানে যে এগুলো সত্য নয়। একদিন মালিনার বাবা যখন স্কুলে পড়াচ্ছিলেন তখন তার কাছে একটা চিঠি আসে। সেখানে লেখা ছিল যে তার মেয়ে ভালো নারী নয় এবং টাউনের অনেক পুরুষের সাথে তার সম্পর্ক আছে। এই চিঠি পড়ে মালিনার বাবা রেগে যান এবং মালিনাকে বাড়ি থেকে বের করে দেন। এরপর মালিনা নিজের বাড়িতে ফিরে যান। এক রাতে রেনা গাছে উঠে জানালার ফাঁক দিয়ে মালিনাকে দেখতে পায়। সে দেখে মালিনার সঙ্গে টাউনের এক অফিসারের সম্পর্ক রয়েছে। এটা দেখে রেনার খুব খারাপ লাগে। এরপর এই অফিসার যখন বাইরে আসে তখন এক ডেন্টিস্ট তার উপরে আক্রমণ করে। এই ডেন্টিস্টও মালিনাকে পছন্দ করত। তখন তার স্ত্রী পুলিশ নিয়ে আসে এবং সে বলে তার স্বামীর সঙ্গে মালিনার সম্পর্ক রয়েছে। তিনি মালিনার বিরুদ্ধে মামলা করেন। এই খবর বাতাসের মতো ছড়িয়ে পড়ে। সবাই বলতে থাকে যে মালিনার একটি বিবাহিত পুরুষের সঙ্গে সম্পর্ক আছে। এইসব কথা শুনে মালিনা খুব কষ্ট পায়। তিনি টাউনের নাম করা উকিলের কাছে যান এবং তার কেস লড়তে বলেন। উকিলও মালিনার সৌন্দর্যের সুযোগ নিতে চায়, তাই কেসটি নিতে রাজি হয়ে যায়। কোর্টে শুনানিতে মালিনার উকিল বলে যে ডেন্টিস্টের সাথে মালিনার কোনো সম্পর্ক নেই, এই অফিসার শুধুমাত্র তার বন্ধু। মালিনার উকিল কেসটি জিতে যায়। এরপর সেই উকিল মালিনার বাড়িতে আসে এবং ফি হিসাবে অনেক টাকা চায়। মালিনা তাকে ফি দেয়, তবে উকিল সুযোগ নিয়ে মালিনা থেকে নিজের কাজ হাসিল করে। এই ঘটনাগুলো রেনা দেখছিল। এরপর রেনা গাছ থেকে পড়ে যায় এবং তার একটি হাত ভেঙে যায়। এই ঘটনার পর মালিনা তার উকিলের সাথে দেখা করতে শুরু করে, কারণ তার কাছে আর কোনো কাজও ছিল না এবং নিজের খরচ চালানোর জন্য তার উকিলের সব শর্ত মেনে নিতে হবে। উকিল তার সমস্ত খরচ বহন করছিল, কিন্তু এই সম্পর্কের কথা যখন উকিলের মা জানতে পারেন তিনি তাকে ভীষণ বকাঝকা করেন এবং বলেন যে সে তাদের পরিবারের মানসম্মান নষ্ট করছে। এসব কথা শুনে উকিল মালিনার সাথে তার সম্পর্ক ছিন্ন করে। এই ঘটনার পর মালিনা একেবারে একা হয়ে যায়। তাকে কেউ কোনো কাজ দিতে চায় না এবং তার স্বামী থেকে যে পেনশন পাওয়া যেত সেটাও বন্ধ হয়ে যায়। এক রাতে মালিনা নিজের চুল কেটে ছোট ছোট করে ফেলে এবং ভাবে যখন শহরের মানুষ কোনো কারণ ছাড়াই তার নামে বাজে বাজে কথা বলে তখন সে সত্যিকারের খারাপ হয়ে দেখাবে। পরের দিন মালিনা নতুন রূপে শহরে আসে। শহরের লোকেরা তার এই রূপ দেখে হতবাক হয়ে যায় এবং তাকে দেখে খুব খুশিও হয়। মালিনা একটি ফাঁকা চেয়ারে বসে সিগারেট বের করে। তখন কয়েকজন পুরুষ তার কাছে আসে এবং একজন তার সিগারেট জ্বালিয়ে দেয়। মালিনা ভাবে যখন সে ভালোভাবে বাঁচতে চেয়েছিল তখন কেউ তাকে বাঁচতে দেয়নি, তখন সবাই তার দুর্বলতার সুযোগ নিচ্ছিল, তাই সে নিজেও টাকার জন্য ভুল পথে চলা শুরু করে। এরপর তাকে দেখা যায় এক ব্যক্তির সাথে হোটেলে যেতে। রেনা দূর থেকে এসব দেখে তার একদমই ভালো লাগে না। সে রাতে মালিনার বাড়ির দিকে নজর রাখে এবং দেখে যে প্রতি রাতেই তার বাড়িতে কিছু লোক আসে। মালিনার এই কাজের জন্য শহরের পুরুষদের স্ত্রীরা খুব রাগ করে এবং তারা মালিনাকে আরো বেশি ঘৃণা করতে শুরু করে। মালিনা শহরে খুব বিখ্যাত হয়ে ওঠে। তাকে অনেক সময় শহরের লোকদের সাথেও ঘুরতে দেখা যায়। রেনা তো এসব দেখে খুব কষ্ট পায়। সে চায় মালিনাকে সাহায্য করতে, কিন্তু তার বয়স কম বলে সে কিছুই করতে পারছে না। একদিন রেনা মালিনাকে দুই জার্মান কর্মকর্তার সাথে দেখে এবং এটি সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে পড়ে। এরপর রেনার মা এবং শহরের বয়স্ক মহিলারা ভাবেন যে তার উপরে ভূতের প্রভাব পড়ে, তাই তাকে মুক্তি দিতে তারা চার্চের ফাদারের কাছে নিয়ে যান। এদিকে শহরের মহিলারা মালিনার প্রতি এতটাই বিরক্ত হয় যে একদিন তারা হোটেলে ঢুকে পড়ে। মালিনা সেখানে এক ব্যক্তির সাথে ছিল। তারা মালিনাকে বাইরে টেনে নিয়ে আসে, তার কাপড় ছিঁড়ে ফেলে, তাকে মারধরও করে এবং তার চুল নষ্ট করে দেয়। তারা মালিনাকে অপমান করে এবং শহর থেকে চলে যেতে বলে। সেখানে উপস্থিত কোনো পুরুষ তাকে সাহায্য করতে এগিয়ে আসে না। মালিনার জন্য অত্যন্ত অপমানজনক ছিল, তাই সে শহর ছেড়ে চলে যায়।
রেনা তো দূর থেকে সবকিছু দেখছিল। কয়েকদিন পর মালিনার স্বামী শহরে ফিরে আসে। সবাই অবাক হয়ে যায়, কারণ তিনি এখনও জীবিত। যুদ্ধে তার একটি হাত হারিয়েছে। তিনি মালিনাকে খুঁজতে খুঁজতে নিজের বাড়িতে যান, যেখানে তিনি দেখেন যুদ্ধের কারণে বাড়ি হারানো কিছু লোক তার বাড়ি দখল করে রয়েছে। এরপর মালিনার স্বামী শহরের লোকদের কাছে তার স্ত্রীর কথা জানতে চান, কিন্তু কেউ তার উত্তর দেয় না। কেউ তাকে জানাতে প্রস্তুত ছিল না যে তার স্ত্রী কিভাবে আছে বা সে কোথায় গেছে। মালিনার স্বামীর বন্ধুরাও তার স্ত্রীর সম্পর্কে উল্টাপাল্টা কথা বলতে শুরু করে। তারা বলে যে সে যখন শহরে ছিল তখন তার স্ত্রী কি কি করতো। এসব কথা শুনে মালিনার স্বামীর খুব মন খারাপ হয়। রেনা মালিনার স্বামীকে সবকিছু বলতে চেয়েও সাহস করে বলতে পারে না। তবে রেনা জানতো যে মালিনা কোন ট্রেন ধরে কোন শহরে গেছে। সে রাতে চুপি চুপি মালিনার বাড়ির সামনে একটি চিঠি রেখে পালিয়ে যায়। চিঠিতে লেখা ছিল সে এখনও আপনাকে ভালোবাসে এবং সে মেসিনা শহরে চলে গেছে। এই চিঠি পড়ার পর মালিনার স্বামী সেই রাতেই ট্রেন ধরে মালিনাকে খুঁজতে বেরিয়ে পড়ে। এক বছর পর মালিনা তার স্বামীর সঙ্গেই শহরের রাস্তায় হাঁটার সময় আমরা দেখতে পাই মালিনা এখন আগের চেয়েও অনেক বেশি সুন্দর হয়ে উঠেছে। তবে এখন সে তার স্বামীর সঙ্গে রয়েছে, যা দেখে তারা স্বস্তি পায় এবং বুঝতে পারে যে মালিনা তাদের জন্য আর কোনো হুমকি নয়। মালিনার এই সাহস দেখে তারা অবাক হয়ে যায় এবং তার সম্পর্কে সম্মানের সঙ্গে কথা বলতে শুরু করে। মালিনা যখন বাজারে যায় তখন তাকে একসময় পেটানো মহিলারা গুড মর্নিং বলে এবং অনেকেই তাকে ম্যাডাম বলে সম্বোধন করে। মালিনা সবকিছু ভুলে তাদের গুড মর্নিংয়ের জবাব দেয়। বাজার থেকে কেনাকাটা শেষে বাড়ি ফেরার সময় তার ব্যাগ থেকে কিছু কমলা পড়ে যায়। রেনা এগিয়ে এসে সেই কমলাগুলো তুলে মালিনাকে দেয়। মালিনা যখন যেতে শুরু করে তখন রেনা তাকে গুড লাক বলে। এরপর রেনা সাইকেল নিয়ে চলে যায় এবং মনে মনে বলে, সময় কেটে যাচ্ছে, আমি জীবনে অনেক মেয়েকে ভালোবেসে, তারা যখন আমাকে জিজ্ঞাসা করেছে তুমি কি আমাকে মনে রাখবে, আমি বলেছি হ্যাঁ, আমি তোমাকে মনে রাখবো। কিন্তু কথা হলো একমাত্র যে মেয়েকে আমি কখনো ভুলতে পারিনি সে হলো মালিনা। এভাবেই সিনেমার সমাপ্তি হয়। বন্ধুরা, মালিনার জায়গায় যদি অন্য কোনো মেয়ে থাকতো তবে কি সমাজ তার সঙ্গে একই রকম ব্যবহার করতো? আপনার মতামত, নিজের মতামত অবশ্যই মন্তব্য বিভাগে লিখবেন। সবাই ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন, পজিটিভ থাকবেন। ধন্যবাদ।